এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উঠতে উঠতে বদমাশি শুরু। তুমি কেমন করে বাবা মুরগি তাড়াচ্ছিলে? হুশ করো তো, হুশ করো তো, হুশ হুশ। আচ্ছা, শুভ সকাল বন্ধুরা, nandinavlogs বলে আরো একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করা হয়নি, এখন বাজে হচ্ছে 5 মিনিট কম 1:30। আর আজকে হচ্ছে, আজকে যে কি বার, সোমবার নাকি মঙ্গলবার ভুলেই গেলাম। আজকে কয় তারিখ? মামা আজকে কি বার ভুলে গেছি। আজ সোমবার আজকে, তাই না? কালকে সানডে গেছে, আজ হচ্ছে সোমবার। তো এদিকে সোনা বাবা এই যে মাত্র ঘুম থেকে উঠলো, আমি এদিকে ভাত বসিয়েছি। তো ভাত বসিয়ে আর কি এই ঘরে মানে ওই কি যেন বলে রসুনের গামলাটা রেখেছি, তো ওইটা নিতে এসেছে। এসে দেখি বিছানার মধ্যে ঘুম থেকে উঠে বসে মুরগি তাড়াচ্ছে, হুস হুস করতেছে। এ রাম বাবা, তোমার তো হিসু বের হয়ে গেছে সোনা, তার পাশ থেকে প্যান ভিজে গেছে। এই যে চলো চেঞ্জ করি। তুমিও চলে আসলা এত তাড়াতাড়ি আজকে? ও বাবা, ওই দেখো বাবা চুল কাটাইছে, ওই দেখো বাবা চুল কাটছে। তো মানে দাদাভাই আজকে অনেকটা তাড়াতাড়ি চলে আসলো, 9:30টার মতন বাজে। অন্য অন্য দিন 10:30 11টার দিকে আসে, আজকে একদম 9:30 বাজে, তাতেই চলে এসেছে। আর এদিকে আমার রান্না এখনো হয়নি, আজকে কিন্তু অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছি। তো এদিকে ভাত হয়ে গেছে সোনা বাব্বার জন্য, এই যে গ্যাসে এখানে ওর জন্য পেঁপে আর ডাল সিদ্ধ করেছি, মুসুর ডাল, ওটাও হয়ে গেছে। এদিকে কড়াইয়ে বসিয়েছে আলু আর পেঁপে ভাপা, এই আলু পেঁপে, তারপর হচ্ছে এই যে কয়েকটা ফুলকপির টুকরো, এগুলো দিয়ে সব একখানে সয়াবিন দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর আলু শাকটাও দেখো ধুয়ে এনে রেখেছে, এটা শাক পিটিলি বানাবো। আর রান্নার জন্য সমস্ত মশলা টশলা কেটে রেডি করে নিয়েছি, শুধু এখন বাটাবাটিটা বাকি আছে। তো আগে এই ভাপাটা নামিয়ে ফুলকপিটা ভেজে নেই, সেদ্ধ হয়ে গেছে মনে হয়। তো এদিকে আলাদা করে ফুলকপি আর সয়াবিনগুলো ভাজা করে নিলাম আগে। আর এখন এদিকে এই যে আলু আর পেঁপেটা ভাজা বসিয়ে এদিকে মশলাটা করে নিলাম। এদিকে এগুলো ভাজাও হয়ে গেছে, চলো এবার মশলাটা দিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করি।
ফাইনালি আজকে পকোড়া হচ্ছে মাশরুমের। মাশরুমগুলো একদম কড়াদর চলছে, কোনো আদর নেই, পড়ে আছে আছে। আজকে ফাইনালি তোমাদের দিদি ভাই ব্যবস্থা করলো।
আজকেও করতে চাইনি, পরে দেখলাম ওইখানে আছে, খেতে বসে আবার বলবে ডাইনিং টেবিলে আছে যে মাশরুমগুলো আজকেও কিছু করলা না। এদিকে ভাজতে চাইছে, ঘরে তো পেঁয়াজ নেই, পেঁয়াজ ছাড়া ভাজা খুব একটা ভালো লাগবে না আমি যেটা মনে করি, তো যার জন্য পরে যে ভাবলাম যে পকোড়াই বানাই।
তো সব রেডি?
বাটিতে দেই তরকারি নাকি তোমাকে?
দাও।
তো বন্ধুরা আমাদের রান্না একেবারে পুরোপুরি কমপ্লিট, আর সব রান্না তোমাদের সাথে সেরকম ভাবে শেয়ারই করতে পারলাম না। কি কি না এটা দিয়ে যে পাপাকে তরকারি দিয়ে এটাতে তুমি বসো তো, এখানে বসো, তুমি চামচ নাও, যাও চামচ নাও ঘরে। গরম গরম পকোড়া, এগুলো তো পরে খেলে ভালো লাগবে না বলো।
এখনই এখনই
আর শাক পিটিলিটা তোমাদের সাথে একটুকু শেয়ার করিনি, আলু শাকটা যে তুলে এনে রেখেছি ওই আলুর শাক পিটিলি তোমাদের দাদাভাইকে একটুখানি দিলাম, বেশি ভালোবাসে না শাক পিটিলি। আর হচ্ছে এই যে আলু, ফুলকপি, পেঁপে, সয়াবিনের সবজিটা নামানোর সময়ও তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
চলো এবার বসে পড়ি, অনেক বেলা হয়ে গেছে, 12টায় বোধহয় বাজতে চললো,
11টা
11টা 13 বাজে।
কোনটা বাবা? এ মা, ওই দেখো জামা কোথায় রাখছে।
কোনটা? বাহ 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 বাহ, এই জন্যই বলতেছে, এই জন্যই বলতেছে,
হায় ভগবান, C C C C C, তুমি যে জব্দ করো বাবা।
এই জন্যই ও বলতেছে যে ওইটা।
থাক, এগুলো ওইদিকে থাক, ওইখানে ধুয়ে দিতে লাগবে। এরকম নোংরা কাজ করে খাও। তো এদিকে আমিও দেখো নিয়ে নিলাম শাক পিটুলিটা, আমার একদম প্রিয়, সে কবে থেকে খেতে চাই, যার জন্য আমার একদম খিদে পুরো একদম পেটে গুড়মুড় করছে, গুড়মুড়। তো চলো তোমাদের দাদাভাই প্রায় আর খাওয়াই শেষ। শর্টকাট রান্না করতে চেয়েছি, শর্টকাট করতে করতে অনেক কিছু রান্না করেছি, খাওয়াটা ভালোই হবে, খারাপ হবে না বলো, মন্দ হবে না। তুমি তো খাচ্ছই, বলো কেমন হয়েছে না হয়েছে।
আমার তো মুখে রুচি বেশি, আমার তো স্বাদ লাগে বেশি গো।
ভাবি যে প্রত্যেকদিন একটাকে দুইটা সবজি রান্না করব, পরে একটা দুটো সবজি রান্না করার পর ভাবি যে আর একটা কিছু হলে আর কি ভালো হতো, দুইটা দিয়ে কি খাওয়া ভালো হবে। এরকম মুখে রুচি না থাকলে যা হয়, মুখে রুচি না থাকলে কি বলতো, অনেকগুলো করে সবজি রান্না করি, এটি দিয়ে ওটি দিয়ে একটু যে মানে এই একটা সবজি দিয়ে খেতে ইচ্ছা করছে না, ওইটি দিয়ে একটু খাই, এরকম করে খাওয়া হয়ে যায়।
আর আমার তো শাকের ঝোল আর আলু ভাজা হলেই হয়ে গেল।
আর তোমাদের দাদাভাই মানে এমনভাবে বলে মনে হয় যে প্রত্যেক দিনই শাকের ঝোল আর আলু ভাজাই দিই, ডাল আর আলু ভাজাই দিই। প্রত্যেক দিন কি এক সবজি খেতে ভালো লাগে নাকি?
ডাল আলু ভাজা আমি মাসেও একদিন পাই না।
খাওয়ার জন্য এত কষ্ট করি আমরা, তো খাওয়াটা যদি একটু ভালো মন্দ না হয়, ভালোভাবে করতে না পারি, তাহলে এত কষ্ট করে লাভ কি বলো?
আরে ডাল আলু ভাজা আমি মাসেও একদিন পাই না, মাসেও একদিন ডাল আলু ভাজা পাই না, শাক ঝোল আলু ভাজা পাই না।
তাই
হ্যাঁ, বছরে 10 দিনও পাই না।
মিথ্যা কথা বলি না, এই দিন ডাল খেতে না, ঠান্ডার দিনে ডাল ভালো লাগে না খেতে, তার জন্য ডাল রান্না করা হয় না।
শাকের জল আলু ভাজা তো ভালো লাগতো, আলু ভাজা ছিল কোথায়?
কালকে তো শাকের ঝোল খাইলাম। ও বাবা, আলু ভাজা ছিল না, আলুর তরকারি তো ছিল।
না,
এখন খাও চুপচাপ। শোনা ওই দেখো, আর পাপা শোনা দেখো, আমি ঘরটা ঝাড় দিয়ে নোংরাগুলো ওইখানে বাইরে ফেললাম, ও আবার হাতে করে নিয়ে ওইদিকে বাইরে ফেলবে। যাও ফেলে আসো যাও। হুম
কাজ করতে শিখে গেছে।
হুম ওইদিকে না, ওইখানে শাক ফেলছে, ওইদিকে না, এইদিকে আসো। ওইদিকে শাক ফেলছে বাবা, ওগুলো খচে না বাবা, ওইখানে শাক ফেলছে। আসো আসো, এইদিকে এইদিকে আসো, ওইদিকে এইদিকে ঘুম দেখা যাবে, আসো। কথাই শোনে না গো, ইস সেই রোদ্দুর উঠছে। খাওয়া দাওয়া করে উঠে দেখো এই যে আরো এক বালতি জামা কাপড় ধুইলাম, সকালবেলা তো ধুয়েই দিয়েছি, পুরো টার ভর্তি। আবার এইদিকে মানে যে কম্বলটা আর কি বিছানার মধ্যে পাতা ছিল ওইটা তো তখন সোনা বাবা ওঠেনি, তো ওইটা আর কি অনেক কয়দিন ধরে আর কি বিছানার মধ্যে পেতে শোয়া হচ্ছে, ওইটাও ধুয়ে দিয়েছি আজকে। আর তার সাথে সকাল থেকে এই যে শুধু একটার পর একটা প্যান্ট জামা নোংরা করতেই আছে, ওগুলো নিয়ে সবগুলো একসাথে ধুয়ে দিলাম। ততক্ষণে তো মনে হয় এগুলো শুকিয়ে গেছে, এটা শুকাইছে। আর একজন দেখো সোনা বাবাকে দেখো, ছোট্ট ম্যানেজার হয়েছে, ওর বাবা এমন করে প্যান্ট জামা পরাই দিছে, গেঞ্জিটা প্যানের ভিতরে ঢুকাই দিছে, আর কিরকম দেখা যাচ্ছে। রে ইঁদুরের বাচ্চা, তুমি কি ছোট্ট ম্যানেজার?
পাপা পাপা তুমি কোথায় যাবা? দেখি দেখি এদিকে কি করছে এখানে দুষ্টুটা। পাপা দেখো একদম রেডি হয়েছে, তো বুঝতেই পারছো নিশ্চয়ই কোথায় যাওয়া হবে। এই দেখো তোমাদের দিদি ভাই এদিকে রেডি, পুরো একদম জেগিন্স টেগিন্স পরে রেডি।
জিন্স কোথায় পরছে?
জেগিন্স
ড্রেস চুড়িদার পরলে তো প্যান্ট পরতেই হবে,
তোমাদের দিদি ভাইকে কেমন লাগছে একবার তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের দিদি ভাই একটু হীন মানসিকতায় ভোগে যে কেমন না কেমন বলে দেখা যায়, হেই সেই হাবি জাবি কত কথা বলে আমি ড্রেস পরলে ভালো লাগে না দেখতে, এই সেই কেমন লাগছে তোমরা একবার কমেন্টে জানিও, তাই না?
ড্রেস পরলে নাকি আমাকে ছোট্ট দেখা যায়।
তোমাদের কমেন্টগুলো দেখে একটু তাও সাহস পাবে, ও বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি ওকে কেমন দেখায়।
কেমন এইটার সোয়েটারের উপরে আর একটা সোয়েটার পরছে,
ঠিকই তো আছে, ওইটা তো ভেতরে না,
ভেতরে এই যে এইখানে ভাঁজ করে দিচ্ছে যে কিরকম দেখা যাচ্ছে না।
তো কি হয়েছে, ঠিকই তো আছে।
যে ঠান্ডা বাইরে ডাবল ডাবল ড্রেস না পরলে একদম বেরোনো মুশকিল, যার জন্য ডাবল ডাবল সোয়েটার পরেছি।
তো তোমাদের দিদিভাই আজকে যাচ্ছে হচ্ছে মেলায়।
আর এই সোয়েটারটা আমার অনেক পুরনো সোয়েটার, আমি যখন 2000
কি বাবা, এই দেখো পাপা আবার হাত মুছে ফসছে কত বড়, আবার হাত মুছে।
হাত মুজে বসছে, আমি যখন 2016 সালে মাধ্যমিক পরীক্ষা দিই, তো ওই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য তখনই আমি এই সোয়েটারটা কিনেছি, মা কিনে দিয়েছে।
তোমাদের দিদিভাই মাধ্যমিক পরীক্ষা দিয়েছে 2016-তে, আর 15-তে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, 15-তে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট।
হ্যাঁ তাই তো 15 সালে 2015-তে তোমার বিয়ে হয়ে গেছে?
তো
তা আমি না বললাম যে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
তো চলো বন্ধুরা এবার যাই। এখন সেরকম কিন্তু রাত হয়নি, 6:30 বাজে। তো আজকে ওই সকালবেলা খাওয়া দাওয়া করার পর তারপরে সেরকম কিছু শেয়ার করা হয়নি। আজকে ভীষণ মাথাটা যন্ত্রণা করতেছে, মেলা থেকে ঘুরে এসে একটু মাথায় তেল দেবো, এখনো ব্যথা করতেছে। তো তেল দিলে মাথাটা আবার মানে এমনিতেই চুল টুল উঠে মাথার অবস্থা একদম শেষ, একটুখানি হয়ে গেছে। তো তেল দিলে আরো একদম চিপকু হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। তো তার জন্য ওইভাবেই যাচ্ছি, ওইখান থেকে এসে তারপর মাথায় তেল বসাবো। আর যাই দেখি, মোবাইলে তো দেখি যে বাইরে নাকি ঘুরতে বেরোলে মানুষের মাথা যন্ত্রণাও সেরে যায়, আমারও যদি একটু কমে তাহলে তো ভালোই হলো, তাই না?
তো চলো আর দেরি না করে ভাত না বকে এখন চলো।
বেশি কিন্তু রান্না করবো না, যা খাওয়ার ওইখানে খাওয়াই আনবা।
ওকে চলো।
পাপ্পা দেখো দেখো কেমন দেখা যায়। বিয়ে হবার 4 বছর চলছে, আর আজকে প্রথম আসলাম আমাদের এত বাড়ির পাশে, মানে জয়ন্তী বাজারে এই মেলাটা হয়। এর আগে কখনো আসিনি, আজকে প্রথম আসলাম এই মেলাতে। তো এইখানে পুজোটা হয়, দেখো খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। তার মানে এইটার নাম হচ্ছে কুঞ্জ, তাই তো এখানে পুজো হয়। সত্যি কিন্তু কুঞ্জটা সাজানো দারুণ হয়েছে। কলার মোচাগুলোকেও দেখো ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মোচাগুলোকে দেখাই যাচ্ছে না। আর এইটার নাম অনুসারে মেলাটার নামও হয়েছে কুঞ্জ মেলা। তো যাই হোক, এদিকে এই যে সোনা বাবা ওর দাদার সাথে দেখা হতে হতে দাদার কোলে চলে গেছে, আর আমি এদিকে খোঁজা শুরু করে দিয়েছি যে ছেলেটা আমার কোথায় গেল। কারণ এই মেলার মধ্যে যদি হারিয়ে যায় তাহলে খুঁজে পাওয়া একদম মুশকিল। কারণ দেখো একবার মেলার পরিস্থিতি, এত পরিমাণে ভিড় হয়েছে, এত লোক হয়েছে, সত্যি আমি জানতাম না যে এত বড় সড়ো মেলা হয়। তো এখানে চলে আসলাম এখন খাওয়া দাওয়ার পর্ব, মানে মেলাতে আসছে তখন থেকে শুধু ঘুরেই যাচ্ছে ঠাকুর প্রণাম করার পর। তো এখনও সেরকম কিছু খাওয়া হয়নি, টুকটাক জিনিসও কিনেছি, সব বাড়িতে গিয়ে শেয়ার করব। তো এখানে ভেলপুরি খেলাম, ছোট যে রিং ভেলপুরি মানে ভেলপুরিগুলো হয় ওগুলো খেলাম। তো আমরা যেভাবে খাচ্ছি সোনা বাবা ওইভাবে খাবে, ওকে একটা হাতে দিয়েছি এমনি, শুধু ওটা খাবে না, মানে ও কাঠি দিয়ে খাবে, তো ওকেও একটু কাঠি দিয়ে খাইয়ে দিলাম। তো বাড়িতে যেহেতু ভাত রান্না করবো না, বাড়িতে গিয়ে আর কিছু খাওয়া দাওয়া করবো না, তো বাড়ি এখানে মানে মেলাতে একটু ভারী সারি কিছু সেরকম কিছু তো খেতে হবে, তার জন্য এই যে এখন দেখো আরও একটা বড় ভেলপুরি নিয়েছি, তো ওইটাই এখন তিনজনে বসে বসে খাচ্ছি। দেখো দেখো
এই দেখো বন্ধুরা, পুরা এই যে বৈষ্ণবী আসছে আমাদের বাড়িতে। এই যে বৈষ্ণবী, টুপি দেওয়া বৈষ্ণবী।
টুপি দেওয়া অবশ্যই,
আর তোমাদের দিদিভাই কিন্তু আজকে এই টুপিটা মেলার থেকে কিনে দেওয়া হলো।
কানে ঠান্ডা লাগে তার জন্য। ও স্টাইল এখন কেমন দেখা যায় এখন?
আর পাপ্পা সোনারও এটা আজকে নতুন টুপি কেনা হয়েছে।
পুরা ঘুম পেয়েছে রাস্তায় আস্তে আস্তে, তো গাড়িতে বসে একটুখানি ঘুমিয়ে পড়েছে, তো বাড়িতে এসে নামতে গিয়ে ঘুমটা ভেঙে গেল।
হুম,
ঘুমো দাও, শোনো। আসলে কি বলতো, সোনা বাপ্পার একটা টুপি ছিল, তো ওই টুপিটা মানে একটু অন্যরকম টাইপের, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার আর কি চান্স আছে, তো যার জন্য আর একটা নেওয়া হলো। আর এমনি তো দুটো টুপি লাগে, একটা টুপি দিয়ে ধরো না ঠান্ডার দিনে রোদ তো সবসময় ঠিকঠাক থাকে না, তো ধুয়ে দিলে পরে আবার না শুকলে হুট করে যদি কোথাও যাই তখন একটু সমস্যা হবে।
হ্যাঁ,
দুইটা থাকলে খুব একটা সমস্যা হবে না। চলো তোমাকে এখানে বসিয়ে দেই। চলো রাত্রিবেলা রান্না বান্না নেই, একদম ওইখানেই খেয়ে এসেছি, এটা ওটা খেয়ে পেট ভরে গেছে।
অনেক কিছু খেয়েছে। আর কত?
সোনা বাবাও খেয়েছে, আমরা যেটা যেটা খাই ও ওটা ওটা খায়, আমরা যেরকম ভাবে খাই ওকেও ওইভাবে খাওয়াতে হয়।
একবার লিস্টে বলো তো কী কী খেয়েছো,
যে ঝাল জিনিস খাচ্ছি ওকে আলাদা করে একটু নিয়ে দেই, ঝাল ছাড়া ওরকম খাবে না, ঝালটাই ওর লাগবে।
কী কী খেয়েছো বলো।
কি খেয়েছি?
পাপড়ি চাট,
প্রথমে পাপড়ি চাট, তারপরে পেয়ারা মাখা,
তারপরে পেয়ারা মাখা, তারপরে ভেলপুরি,
না ইয়া ভাপা পিঠা, তারপর সন্দেশ।
ভাপা পিঠা, সন্দেশ,
সন্দেশ আমি কিনি, এটা সোনা খাইছে, ওর জন্য আনা হয়েছে একটুখানি।
হুম হুম হুম, ভেলপুরি, আর হচ্ছে বড় ভেলপুরি, হুম,
তারপর হচ্ছে ভেলপুরি, আর ওইটার নাম ভেলপুরি, অনেকগুলো।
ছোট ভেলপুরি মানে রিং ভেলপুরিগুলো,
হ্যাঁ বাবা এইদিকে বসো, এইদিকে বসো, আমি হচ্ছে ঘরের জিনিস আছে নিয়ে আসি।
আর বড় ভেলপুরি। তো এখন ফটাফট সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফেলি, ঘুমোতে হবে। পাপা পাপা দুষ্টু করে না শোনা, দুষ্টু করে না। ওটা নিতে হবে না।
আর তার সাথে এই যে টুকিটাকি কিছু জিনিস নিয়ে এসেছি, সোনা বাবার খেলনা জিনিস।
এই এই পাপাকে দেখো, ওইখানে আঙুল ঢুকাবে কিন্তু।
এই দেখো বাবা, এই দেখো, এইখানে দেখো কত কিছু, এদিকে আসো। আমি একটা আমার লক্ষ্মীর ভান্ডার নিয়ে এসেছি, আমার বহুদিনের শখ মেলাতে গেলে একটা লক্ষ্মীর ভান্ডার আনবো, কিন্তু আনাই হয় না। এটা নেয় না বাবা, এটা ভেঙে ফেলবে তুমি। তোমার খেলনা বের করো, তোমার খেলনা বের করো। এটা আপাতত এখানে রাখ। আর এটা ও দেখাইলাম না, ভালো করে খুলে দেখাই। এই যে দেখো টপের মতন, এখানে ফুলদানি মানে ফুলের ডাল ঠাল আর কি কেটে রাখতে পারবো, তাই না? মানে ফুলদানিও করা যাবে, আবার এটাকে এই যে টাকাও রাখা যাবে।
হুম,
আর তোমাদের দাদাভাই এনেছে একটা সরস্বতী মায়ের ফটো, এটা হচ্ছে যেখানে পড়ায়, যেখানে রুম করেছে আর কি, ওই ঘরের মধ্যে লাগাবে এটাকে।
ওই ঘরে লাগাবো।
আমাদের এমনি বাড়িতে তো ঘরে সরস্বতী মায়ের ফটো আছে, আপাতত এটাকে এখানে রাখি।
আর ওখানে ফটোটাই নাই বোধ হয়,
আছে। ও এটাতে তো হবে না গো,
রেখে দাও না, পরে পরে
ছোট ছোট ফুটা লাগবে। আর সোনা বাবার জন্য হচ্ছে এই যে খেলনা জিনিস,
দেখাও সোনাটা। হুম,
এগুলোকে সব ইয়া করবে তাই তো?
ব্লক এগুলো বানাবে, এটা ওটা।
হ্যাঁ ব্লক।
তারপর ব্যাট বল নিয়ে আসা হয়েছে।
আর এই যে সন্দেশটা রেখে দেই, এটা কালকে খাবে, আজকে আর খাওয়ার কোনো দরকার নেই, অনেক কিছু খাওয়া আছে। এই যে দেখো বাবা, এটা দিয়ে এইভাবে খেলতে হয়। দাও এখানে বল রাখো, এই যে আমি দেখাই, এই ছক্কা, এ চার, খেলো খেলো। আর পুরোনো টুপিটাকে এই যে প্যাকেটে ভরিয়ে এনেছি, নতুনটা পরিয়ে দিয়েছি। নতুন টুপিটা আগেরটার থেকে একটু বড়, অবশ্য বড় হয়েও পরতে পারবে। তো চলো বন্ধুরা, চেঞ্জ টেঞ্জ করে সোনাকেও চেঞ্জ করিয়ে দিই। ওকে অনেকগুলো ড্রেস পরিয়ে দিয়েছে, শরীর একদম পুরো মোটা হয়ে গেছে, ওর হয়তো উসখুস লাগতেছে, তো ঘুমও পেয়ে গেছে। তাড়াতাড়ি করে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরাও শুয়ে পড়ি। ও বাবা, 9:30 বেজে গেছে গো। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের জন্য টাটা। অনেকদিন পর একটু বাড়ি থেকে আজকে বেরোলাম আর কি, তাও আবার মেলাতে ঘুরে আসলাম, ভালো লাগলো অনেকটা।